Hello friend, welcome to my channel. তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমি আমাদের গাছ থেকেই আম পেড়েছি, কিছু আম পেড়েছি, সব পাড়া হয়নি। তো আমাদের দাদাভাইও ছিল আমার সাথে, আম পাড়াতে আমাকে হেল্প করছিল। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, দেখলে অবশ্যই বুঝতে পারবে। বন্ধুরা দেখো, এখানে আমি বাড়ি নিয়েই আমগুলো পাড়ছিলাম, কারণ অনেক উঁচু গাছ, আর এই উঁচু গাছে আমি হাত পাচ্ছিলাম না, তাই তোমাদের দাদাভাই আমাকে একটু সাহায্য করে দিল। এখানে আমগুলো খুব যে মিষ্টি তা নয়, প্রচণ্ড পরিমাণে টক। তো এই আমগুলো নিয়ে আমি চাটনি করব, তাই জন্যই আমগুলো পাড়ছিলাম। আর আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে, সেটা আমি পরে বলবো ভিডিওর শেষে। তো তোমরা দেখতে থাকো বাড়িতে কি কি রান্না হয়। আজকের রেসিপিতে থাকবে বিরিয়ানি, তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো।
তোমরা যদি আম মাখার ভিডিও দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আম মাখার ভিডিও নিয়ে আসব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি চিকেনগুলো নিয়ে নিয়েছি। তো রেসিপিতে আজকে থাকবে চিকেন বিরিয়ানি, তার জন্যই আমি চিকেনগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি আগেও চিকেন বিরিয়ানির রেসিপি তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা অবশ্যই আমাকে জানাবে কেমন হয়েছে। আজকেও একটি অনুষ্ঠানের কারণে এই রেসিপি, তো তার জন্য আমি প্রথমে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে বেটে রাখা মশলা এখানে রয়েছে আদা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সমস্ত মশলা রয়েছে এখানে। আমি এবারে ভালোভাবে মশলাগুলো দিয়ে দিয়ে মাখিয়ে নেব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, এই রেসিপিটি খুবই সুস্বাদু হতে চলেছে তোমাদের জন্য। তোমরা আমাকে অবশ্যই জানাবে ভিডিওটি তোমাদের কেমন লাগলো,
আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
বিরিয়ানি খেতে তো আমরা অনেকেই ভালোবাসি, বাচ্চা থেকে বুড়ো সবাই ভালোবাসি এই বিরিয়ানি। তো আমি সেই জন্যই ভাবলাম যে আজকে এই বিশেষ দিনে যদি বিরিয়ানি বানানো যায় তাহলে কেমন হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে টক দই ব্যবহার করছি। টক দইটা আমি দিয়ে দিলাম। এবারে ভালোভাবে মাখিয়ে নেব টক দইটা দিয়ে দিয়ে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, তোমরা কে কে এই বিরিয়ানি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে বিরিয়ানি।
ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আমি মাংসটা। একটু বেশিক্ষণ সময় ধরেই আমি মাখিয়ে নেব। আজকে এই বিশেষ অনুষ্ঠান যার জন্য, সেটা হচ্ছে আমার ছেলে, আজকে ওর বার্থডে ছিল, তাই জন্য আমরা সকাল থেকেই লেগে পড়েছি রান্নার কাজে। এখানে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। তোমরা যেমন পরিমাণে ঝাল খাবে তেমনই দেবে, আমি এখানে খুব বেশি ব্যবহার করিনি। তো এসেছে আমার বোন আজকে। বোন আসায় আমার অনেক সাহায্য করছে আর কাজটাও এগিয়ে যাচ্ছে খুবই তাড়াতাড়ি। তোমাদের সামনে সমস্ত ভিডিও তুলে ধরবো, তোমরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। আবারও আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে। অনুষ্ঠান যে খুব বড় করে হচ্ছে তা নয়, কিছু আত্মীয় স্বজনদেরকে বলা হয়েছে পাশেই, তারা আসবে সন্ধ্যাবেলায়, তাই জন্য আমরা বানিয়ে নিচ্ছি চিকেন বিরিয়ানি। ভিডিওটি অবশ্যই দেখো আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো এটা আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। এই যে এখানে আমি আলুগুলোকে লাল লালভাবে ভেজে নিয়েছি, ভেজে নিয়েছি পেঁয়াজ কুচি। কত সুন্দর কালার এসেছে দেখো বন্ধুরা, কালারটা দারুণ, লাল লাল করে ভেজে নিয়েছি আমি। ভাজাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে চিকেনটা আমি বসিয়ে দিয়েছি, এখানে চিকেনটা সিদ্ধ হচ্ছে। খুবই সুস্বাদু রেসিপি হতে চলেছে, অবশ্যই ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। তো মাংসটা এত বেশি হয়ে গেছে যে একটা কড়াইতে হচ্ছিল না, তাই জন্য আমি দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি মাংসটা। তোমরা কে কে চিকেন খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও কমেন্টে। এই যে আমার বিরিয়ানির ভাত হয়ে গেছে, ভাতটা খুবই ঝরা ঝরা হয়েছে, আমি ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে আমার বোন শুধু বলছে আমাকে ভিডিওতে নিবি না।
এখানে ছেলের বন্ধুরাও চলে এসেছে বিকালে, ওরা হ্যাপি বার্থডে বেলুন টেলুন সাজাচ্ছিল। ছেলে নেই এখানে, ছেলে একটু বেরিয়েছে ওর আর এক বন্ধুকে আনার জন্য। এই যে আমি ভাতের উপরে ছড়িয়ে দিলাম কিশমিশ, দিয়ে দিলাম কাজু বাদাম। আমরা রান্নার কাজে লেগেছিলাম ওই চারটে সাড়ে চারটের দিকে, কারণ বেশি সকাল থেকে আমরা রান্না করিনি, জানি ঠান্ডা হয়ে যাবে তাই জন্য। বিরিয়ানি তো তাই একটু দেরি করেই বসিয়েছিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মাংসটা হয়ে গেছে আমার। আর আমি আগে থেকেই হাঁড়ির মধ্যে ঘি লাগিয়ে রেখেছি যাতে বসে না যায়। মাংসটা আমি তুলে রাখছি একটা থালাতে, কারণ ঝোলটা আমি হাঁড়ির নিচেই দিয়ে দেবো, তলাতে, হাঁড়ির তলাতে দিয়ে দেবো ঝোলটা। আমি বাড়িতে বিরিয়ানি বানালাম এই তিন চারবার হচ্ছে, আর আমি তোমাদের সাথে শেয়ার করেছি এর আগেও এই রেসিপি। তোমরা আমাকে অবশ্যই জানিও কমেন্টে যে কেমন হয়েছে। খেতে কিন্তু খুবই ভালো হয়েছে, তোমরা আমাকে অবশ্যই জানিও আমার যদি কিছু ভুল হয়ে থাকে। এখানে আমি ব্যবহার করলাম মিঠা আতর। এই যে ভাতটা ঝরা ঝরা ভাত হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবার আমি হাঁড়িটা ভালোভাবে সাজিয়ে নেব। তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর ভিডিওটি তোমরা বেশি বেশি করে শেয়ার করো। এখন আমি হাঁড়িটা সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। এই হাঁড়িটা সাজাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, জানি না কেন। তোমাদের কার কার বিরিয়ানির হাঁড়ি সাজাতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগে। কি সুন্দর ঝরা ঝরা ভাত হয়েছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এই বিরিয়ানিটা আমি আর আমার বোন মিলে করেছি। আবারও আমি উপরে ঘি ছড়িয়ে দিলাম। তোমাদের কেমন লাগছে আমার এই রেসিপি অবশ্যই আমাকে জানিও। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবারে আমি আলুগুলো সাজিয়ে নিচ্ছি একটা একটা করে। সিদ্ধ আলুগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি আমি।
ভিডিওটি আমি খুব বেশি বড় করব না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি মাংসের পিসগুলোও ভালোভাবে সাজিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমি একের পর এক সাজিয়ে নিয়ে আমি এখানে মিঠা জল, গোলাপ জল, কেওড়া জল সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম। আর এগুলো আর দেখানো হয়নি, কারণ সমস্ত কিছু আমি ভিডিও করতে পারিনি, কিছু কিছু করেছি, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরছি। আর তোমরা যদি এই ভিডিওটি ডিটেলসে দেখতে চাও তাহলে অবশ্যই আমার আগের ভিডিও চেক করো, আমি এই রেসিপি দিয়ে দিয়েছি আগে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, আমি ভিডিওটি বেশি বড় করব না, খুবই ছোট ভিডিও। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করছি ভালো লাগবে। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তো বন্ধুরা, দ্বিতীয় পার্টের ভিডিও খুবই তাড়াতাড়ি চলে আসবে। এটা প্রথম পার্টের ভিডিও, তোমরা অবশ্যই দেখো। আর আমি তো আগেই বললাম ছেলের জন্মদিনের ভ্লগ তো খুবই সুন্দর হতে চলেছে দ্বিতীয় পার্ট, অবশ্যই তোমরা দেখো। খুব তাড়াতাড়ি আসতে চলেছে দ্বিতীয় পার্টের ভিডিও, তার জন্য একটু অপেক্ষা করো। আর ভিডিওটি কেমন হয়েছে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভিডিওটি আমি বেশি বাড়ালাম না। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি আটা ব্যবহার করেছি। আটাটা ভালো করে হাঁড়ির চারিদিকে লাগিয়ে দিচ্ছি যাতে ঢাকনাটা খুলে না যায়, চেপে যাতে বসে থাকতে পারে। খুবই সুস্বাদু রেসিপি হতে চলেছে, সম্পূর্ণ ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবে না। আর ভিডিওটি কেমন হয়েছে আমাকে অবশ্যই করে জানাবে। তোমরা দেখতেই পাচ্ছ এবার আমি হাঁড়িটা নিয়ে চুলাতে বসিয়ে দেব। তো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।